বিরতির পর ফিরে আসলাম। অটল কবিতা এবং সাহিত্য উৎসবের সূচনা উদয়পুরের রাজশ্রী কলাক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন করা হলো আজকের বিশেষ অনুষ্ঠানের। আজ থেকে দুদিন দুদিন ব্যাপী উদয়পুর রাজশ্রী কলাক্ষেত্রে আহ অনুষ্ঠিত হবে অটল কবিতা সাহিত্য উৎসব, যার শুভ সূচনা আজ হয়ে গেল। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর পাশাপাশি মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মাতাবাড়ির বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার থেকে শুরু করে বিধায়ক রঞ্জিত দাস এবং আরো অন্যান্যরা। গোমতী জেলার বিধায়কদের উপস্থিতিতেই আজকের বিশেষ আয়োজন। মন্দির নগরী উদয়পুরের রাজশ্রী কলাক্ষেত্রে অটল কবিতা ও সাহিত্য উৎসবের শুভ সূচনা। আজকের এই বিশেষ অনুষ্ঠান আয়োজনকে ঘিরে কি বক্তব্য উঠে আসছে মুখ্যমন্ত্রী মানিক সাহার, শুনুন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করছেন, আমাদের সরকারও সেই দিশায় কাজ করছে। পাশাপাশি আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে তার দিকে আমাদের নজর রাখতে হবে। যদি আইন শৃঙ্খলা ঠিক না থাকে তাহলে সুশাসন কোথা থেকে আসবে? ঘরে যদি মানে সুরক্ষিত না থাকে তো ঘরের মধ্যে কোথা থেকে কালচার ডেভেলপ করবে? যে আজকে কবিতা ও সাহিত্য যে উৎসব এখানে আমরা আয়োজন করেছে এই রাজর্ষি কলাক্ষেত্রে আইসিএ ডিপার্টমেন্টের উদ্যোগে, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব, মাননীয় সেক্রেটারি মহোদয় এবং ডাইরেক্টর সাহেবকে, এবং ক্যালেন্ডারের মধ্যে যুক্ত করে দিয়েছে। আজকে এখানে যারা স্টুডেন্টরা আছে আমি বলবো ভোকাবুলারি অনেক স্ট্রং করতে হবে। আগে আমরা চিঠি লিখতাম, তখন তো এইসব ছিল না, মোবাইল টেবিল এইসব দেওয়া ছিল না। চিঠি লেখার মধ্যেও কিন্তু আমরা শব্দ আবিষ্কার করতাম, মানে কাকে বাবাকে আমরা সম্বোধন করতাম, পরম পূজনীয়, এসব তো ছিল, এগুলো কোথায় গেল আজকাল? তার শেষেও আমরা বলতাম কত সুন্দর এইসব ওয়ার্ড কিন্তু এখন আমরা লিখতে পারি, লিখিও না এসব। তো সাহিত্য এবং কবিতা মনের ভাব এবং মস্তিষ্কের যে উন্নত মানের করা তার যে বিষয় এবং সমাজকে সমাজকে দেখানো, এখানে সাহিত্যিকরা আছেন, কবিরা এখানে আছেন, সেটা আমাদের অটলজি দেখিয়েছেন। একজন কবি যখন উনার সৃষ্টি করেন কোনো কবিতা, ওনার চিন্তাধারার প্রতিটা শব্দের মাধ্যমে উনি কি বলছেন, যারা পাঠক যারা পড়ছে তার কিন্তু বুঝতে হবে। এবং সব জায়গায় সব জিনিস এক সেটা না, যারা সাহিত্য রচনা করছেন তাদেরও চিন্তা করে একটা সাহিত্য রসের একটা বিষয় আছে, সেটার সম্পর্কে বুঝতে হবে আমাদের। আজকাল আমরা বীরচন্দ্র লাইব্রেরি Agartala তে সেন্ট্রাল লাইব্রেরি, আগে প্রতি রবিবার আমরা সকাল ভোরবেলা গিয়ে লাইন দিয়ে থাকতাম যে নতুন নতুন বই আসবে।
এখন আমি যাই মাঝে মাঝে বীরচন্দ্র লাইব্রেরিতে, দেখি বইয়ের মধ্যে মানে ঝাড়ফুঁস করে তারপর বইটা আমার ওখান থেকে লেন নিতে হয়। অদ্ভুত, মানে বিজ্ঞানের অগ্রগতির যেমন অ্যাডভান্টেজও আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে। সময় নেই এত পড়ার, কে পড়বে? তো ওই যে লেখক বা লেখিকা যা যা দিয়েছেন, যে শব্দের ভান্ডার, একটা শব্দের মাধ্যমে কত কিছু বোঝানো যায়। আমরা বিশেষ করে বাংলা, আমাদের মনে আছে বাংলার রচনাতে আমরা ভাবতাম যদি ওই ধরনের শব্দ যদি ওই রচনাতে যুক্ত।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উদয়পুর রাজশ্রী কলাক্ষেত্রে আজকে অটল কবিতা এবং সাহিত্য উৎসবের সূচনা। যদিও পূর্বের বহু জিনিস আজকে হারিয়ে যেতে বসেছে, সেই সমস্ত জিনিস যাতে আবারও ফিরে আসে, নবপ্রজন্ম যাতে জানতে পারে, তারই আহ্বান আজকের ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।